হুগলি জেলার আরামবাগ গার্লস কলেজের মাথায় নতুন এক পালক বসতে চলেছে। সেই কারণেই উচ্ছ্বসিত কলেজ কর্তৃপক্ষ সহ ছাত্রীরা। কলেজ চত্বরে বিকে রায় সেমিনার হলের ভিত্তিপ্রস্তর প্রতিষ্ঠা কর্মসূচি আয়োজিত হয়ে গেল আজ মঙ্গলবার। প্রয়াত বলাই কৃষ্ণ রায়ের ছেলে প্রসূন কুমার রায় এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন গার্লস কলেজের অধ্যক্ষ ডক্টর সৈয়দ সাজিদুল ইসলাম, কলেজের সভাপতি স্বপন নন্দী, কাউন্সিলর রামপ্রসাদ দলুই, রূপক মুখার্জি থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকা সহ বিশিষ্টজনেরা। গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রয়াত ব্যবসায়ী বলাই কৃষ্ণ রায় ওই কলেজ নির্মাণের জন্য জমি দান করেছিলেন। তার দানকৃত জমিতেই তার নামানুসারে বিকে রায় সেমিনার হলের ভিত্তিপ্রস্তর প্রতিষ্ঠা কর্মসূচি আয়োজিত হলো। কলেজের ছাত্রীদের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠানটি আলাদা মাত্রা পেয়েছিল। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
প্রসূন স্যার স্যার একটু পরে আপাতত আমাদের কাজ জায়গা চলছে। তা সেই জানেন যে অক্সিজেন বটলিং প্ল্যান্ট যেটা হবে তার জায়গা ছিল না, সেটাও কিন্তু আরামবাগের মানুষের স্বার্থে হেলিপ্যাডের যে জায়গা ওনার দিদি তখন এসেছিল, সেটা সেই জায়গার পাশেই আর কি ওনারা দিয়েছিলেন। তবে সেই অক্সিজেন বটলিং প্ল্যান্ট, কারণ করোনার সময় জানেন অক্সিজেনের কি চাহিদা ছিল, অক্সিজেন পাওয়া যাচ্ছিল না, কিন্তু করোনার সময় ওনারা দিয়েছিলেন, পৌরসভাকে ওনারা দান করেছেন। তাই এই ধরনের মানুষের সাঙ্গু।
প্রিয় আমাদের পিতার আজকে পরিবার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কলেজ যেন আরও অনেক বড় হোক, আর আমরা এই কলেজের সঙ্গে যদি যুক্ত থেকে আরও আরও কিছু ভালো কাজ করতে পারি, আমাদের পরিবার থেকে ধন্য বোধ করব। আর আমার কৃতজ্ঞতা সবাইকে যাবে।
যেটা কত একর জায়গা আছে, কত বিঘ- কত জায়গা আছে জায়গাটা জায়গাটা কতটা আছে?
বারো শতক, বারো শতক
এটা তো আপনারা আগে থেকেই দিয়েছিলেন এটা।
আগে থেকে দেওয়া আছে।
তাহলে আজকে কি হচ্ছে, আজকে বিষয়টা?
আজকে এটা সেমিনার হলটা যে হবে, সেই সেমিনার হলের আজকে ভিত্তি স্থাপনটা হবে।
আমাদের এই কলেজ প্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠিত কলেজের যিনি সবচেয়ে বড় দানি তিনি হচ্ছেন এই এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজসেবী শ্রী বলাই কৃষ্ণ রায় মহাশয়, যাকে আমরা বিকে রায় বলেই পরিচিত। তারই সুযোগ্য সন্তানের মধ্য দিয়ে তাদেরই দেওয়া জমির উপরে আমাদের কিছু কাজ বাকি ছিল, আমরা তার নামে সেই জায়গাটা সুব্যবহার করতে চেয়েছিলাম।
এই এসো এসো, রাম এসো, রাম এসো।
আজকে তার সন্তান শ্রী প্রসূন কুমার রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। তার সৌজন্যে, তার উদারতায়, তার পিতার নামে আমরা এই কলেজের একটা সেমিনার হল, যেটা আমরা দীর্ঘদিন অভাব বোধ করছি, সেটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। তার ভিত্তিপ্রস্তর আজকে ওনাকে দিয়ে উদ্বোধন করা হবে।
মানে
কবে থেকে কাজ শুরু হবে?
সেটা এবারই শুরু হয়ে যাবে।
মানে এই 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 জায়গাটা কি উম, আহ, আ- আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদের হাতে উঠলো?
হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে। আগে উনি ওনারা দিয়েছেন, কিন্তু কাগজে কলমে এখনো পর্যন্ত হয়নি।
মৌখিক।
ওনারা সেটাকেই ইয়ে করেছেন, সেটা কাগজে কলমে করার জন্য আমরা ওনাদের কাছে আবেদন করেছি।
এই সেমিনার হলে কি কি হবে আপনাদের?
সেমিনার হলে তো প্রচুর কাজ হয়, কলেজের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়, পরীক্ষা হয়, একটা বড় হল ঘর থাকাটা দরকার। এবং এটা শুধু কলেজের কাজে লাগবে না, এলাকার মানুষের কমিউনিটি হল হিসাবে কাজে লাগবে।
আজকে আপনারা জানেন যে আমাদের আরামবাগের যে বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবী বি কে রায় মহাশয়, তার সুযোগ্য পুত্র প্রসূন কুমার রায়, ভৈরব রায় আসতে পারেন না, নাতি বাইরে আছেন। আজকে যে আমাদের গার্লস কলেজের যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো বি কে রায় সেমিনার হলে, ওনারাই জায়গাটা দিয়েছেন প্রায় বারো কাঠা মতো। আর আগেও যে গার্লস কলেজ করার জন্য বলাইকৃষ্ণ রায় সমস্ত জায়গাটা দিয়েছিলেন, তবে কলেজটা হয়েছিল। তাই আজকে সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন ওনার পুত্র প্রসূন কুমার রায়। আমরা সকলে, আমাদের ছাত্রীরা, আমাদের গভর্নিং বডি, আমাদের সকলের মধ্যে থেকে আজকে সেই অনুষ্ঠানে যে সেই বিকে রায়ের এরকম একটা মানুষ, তার নামে ওনার পুত্ররা যে সেমিনার হল করতে যে সাহায্য করছেন, আমরা কলেজের পক্ষ থেকে ওনাদিকে ধন্যবাদ জানাই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।